আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি আপলোড করলাম। আমার দোকানে আজকে সকাল এগারোটার ওই দিক দুইটা বাচ্চা আসে আর কি, তিনটা কলম নেয় আর কি। তো তিনটা কলম নেয় আর হচ্ছে আমাকে পাঁচশো টাকা দেয়। তো রীতিমতো এত ছোট বাচ্চার হাতে পাঁচশো টাকা দেখে আমার সন্দেহ হয় যে, পরে আমি জিজ্ঞেস করি যে টাকা কে দিছে ওকে পাঁচশো টাকা। তো প্রথমেও বলে ওর মা ওকে দিছে টাকা, বলছে কলম কিনে খুচরো করে নেওয়ার জন্য। তো পাশে আবার একটু বড় যে মেয়েটা, ওকে আবার ও নিজে নিয়ে আসছে। একলা ও বুঝতে পারতেছিল যে এত টাকা আমি তো বুঝবো না, তো ওকে আবার সাথে করে নিয়ে আসছে দুজন মিলে খরচ করার জন্য। তো যখন আমি ওকে জেরা করি যে তোমাকে তুমি কি চিনো টাকাটা, যে এটা কত টাকা তুমি বলো তো, তো টাকার অঙ্কের কথা বলতে পারে না। তো আমি নিজে থেকে বলে এটা পাঁচশো টাকা। পরে বললাম যে তো তুমি এখন কত টাকা আমার কাছ থেকে পাবো বলো, তো ঠিক মতো বলতেও পারে না। তো তখন আবার সন্দেহটা আবার বেশি বাড়ে, কারণ ও যদি ওর মা খরচ করার জন্য দিত, নির্দিষ্ট কোনো কিছু বাজার নেওয়ার জন্য বলতো, এমনকি বাকি দিয়ে এত টাকা ফেরত নিতে হবো ওইটাও বলে দিত। তো প্রথমবার যখন জিজ্ঞেস করছি টাকা কে দিছে, পরে বলতেছে মা দিছে। তো আমরা দুষ্টামি করে ওই বলতেছিলাম যে আমরা এই যে ভাই একজন তারা আছে যে উনি, তো জিজ্ঞেস করছে, এই যে আমি জিজ্ঞেস করছি এখন যে এটা কত টাকা, তো বলতে পারতেছে না এটা কত টাকা, ঠিক আছে। তো যখন আমি জেরা করতেছি বাইরের তখন ও বুঝতে পারে যে টাকাটা ও মানে চুরি করে হয়তো ওর মা মায়ের ব্যাগ বা কোথাও থেকে নিয়ে আসছে। তা আমি যখন ওর কথায় সন্দেহ লাগে তো আমি পরে বলি যে তো তোমার মা যেহেতু দিয়েছে তো তোমার মাকে নিয়ে আসো। পরে বলে কি আমার মা এখন ডিউটিতে আছে। তো মা তোমার ডিউটিতে আছে তো তুমি তা বললা তো তোমাকে তোমার মা টাকাটা দিছে তোমাকে খরচ করে ভাঙায় নেওয়ার জন্য। পরে বলতেছে কি আমাকে সকালে নিতে বলছিল, সকালে দিয়ে গেছে টাকা, নাকি একে সকালে দিয়ে গেছে খরচ করে ভাঙায় আনার জন্য দিছে রে। তো এখন হ্যাঁ যখন ওকে জেরা করতেছে ও আবার সাথে যাকে নিয়ে আসছে ওকে বলতেছে কলম এখন আর নিবো না, আমার টাকা আমাকে দিয়ে দেন। এই যে কলম এখন নিবে না, বলতেছে আমার টাকা আমাকে ফেরত দিয়ে দেন। পরে আমি বলতেছি ঠিক আছে তোমাকে টাকা খরচ নিতে হবে না, কিন্তু টাকা যে তুমি দিয়েছো খরচ নিলেও তোমার মাকে আনতে হইব, কিন্তু খরচ না নিলেও তোমার মাকে আনতে হইব, যেহেতু তুমি বলছো তোমার মা তোমাকে টাকা দিয়ে গেছে বা দিছে, তো তোমার বাবাকে নিয়ে আসো, যেহেতু মা যেহেতু ডিউটিতে থাকে তাহলে তোমার বাবাকে নিয়ে আসো। পরে বলতেছে আমার বাবাও এখন ডিউটিতে আছে। এই পরে কী করছে এখন টাকা না নিয়ে চলে যাবে, বের হয়ে গেছে আমার দোকান থেকে, এখন টাকা নিবে না, টাকা নিয়ে নিয়ে চলে গেছে।
তো পরে বললাম দূরে চলে গেছে, মানে এখান থেকে অনেক দূরে চলে যায়। এখন হ্যাঁ আবার তিন চারজন একসাথে হয়। ওই যে নগদের এসআর আসছে আমাদের, নগদের এসআর আবার কথা বলতেছে, ও মানে বোঝার চেষ্টা করতেছে যে টাকা কে দিছে। এখন ওই মেয়েটাকে জিজ্ঞেস করতেছে, কিন্তু টাকাটা ওর না, দুইজনের টাকা। আমি আবার কী করি, ওদেরকে একটা ছবি তোলার জন্য চেষ্টা করি যে ছবি তুলে রাখি, কেউ চিনে কিনা ওদেরকে দেখাবো আর কি। তো ছবি তুলবে না, ছবি তোলা দেখে ভয়ে পালাই গেছে। এখন বড় মেয়েটা বলতেছে আমি কিছু জানি না, আমাকে ও নিয়ে আসছে। পরে জিজ্ঞাসা করলাম যে তুমি ওকে চিনো কিনা। পরবর্তীবার দাইকে কাছে আনি, ও আসতেই চায় না। এই যে আমরা এখন কথা বলতেছি যে পরে ভাই বলতেছে টাকাটা ওরা চুরি করে আনছে, টাকাটা ওর ওদের কাছে দিয়েন না, ওর গার্ডিয়ানের হাতে দিয়েন। ওর কাছে দিলে হয়তো অন্য দোকানে গেলে কেউ হয়তো না বুঝে টাকাটা ভাঙায় ফেলবে। ভাঙায় ফেললে কী করবে, যখন একশো টাকা নোট হয়ে যাবে তখন আর ওদের খরচ করার সুবিধা হবে, তখন আর কেউ সন্দেহ করবে না। পাঁচশো টাকা বিদে আপনি সন্দেহ করছেন, সেজন্য আপনার জেরা করছেন। অনেকে আপনার এই সন্দেহ করবে না, জেরাও করবে না, যদি কিছু দিয়া দেয় পরে খুচরা করে ফেললে ওই টাকাটা ওরা খরচ করে ফেলবে। তার সাথে বেলা ওদেরকে ডেকে ওদের গার্ডিয়ানকে আনান। পরে এই যে ওরা এখন ওই রাস্তার ওই পাশে চলে গেছে চার পাঁচজন একসাথে। তো এখন আমরা সবাই মিলে ডাকতেছি টাকাটা এখন ওর গার্ডিয়ান হাতে দেওয়ার, কিন্তু আমরা এত করে ডাকার পরও ওরা মানে ওদের গার্ডিয়ানকে আর নিয়ে আসে নাই। তো অনেকক্ষণ পরে আবার নতুন দুইজনকে নিয়ে আসছে। তো আর তো পরে জিজ্ঞাসা করলাম তোমরা কি ওর মা বাবাকে চিনো?
কাছে আসে না।
পরে ওরা বলতেছে না চিনি না, বাসাও চিনে না। অথচ তো ওকে চিনো? না ওরাও চিনি না। ও বললো যে আপনার কাছে নাকি টাকা দিছে, ওই টাকা আমাদেরকে বলতেছে আপনার নাকি টাকা রেখে দিচ্ছেন। আমি বললাম হ্যাঁ আমি তো টাকা রেখে দিচ্ছি, তো ওকে জিজ্ঞাসা করো যে এটা কত টাকা অথবা কী টাকা দিয়ে পাঠাইছে। এখন ও তো বলতেছে ওর মা দিছে, ও আবার বলতেছে ওর বাবা দিছে। তো এক কাজ করে যদি চিনে থাকো তাহলে ওর বাবা মাকে ডেকে নিয়ে আসো। পরে ওরা বলতেছে না আমি তো চিনি না, তবে আমাদের স্কুলের কাছে ওর বাসা, ওদিকে একবার দেখছিল, তো ওর মা বাবাকেও নয় চিনে না। তো ভাই দয়া করে সহযোগিতা করবেন ওর গার্ডিয়ানকে পাওয়ার জন্য, যাতে ওদের টাকাটা ওদেরকে ফেরত দিতে পারি। এটুকু ভাই হেল্প করেন।
এখন টাকাটা তো আমার কাছে রয়ে গেছে, এখন যদি ওরা না জানে টাকাটা আমি কীভাবে ওদেরকে দেবো, আমি তো তেমন করে চিনি না, আগে থেকে চিনলে আর সমস্যা হইতো না। তাই আপনাদের সহযোগিতা চাচ্ছি যাতে ওদের টাকাটা ওদের কাছে ফেরত দিতে পারি। দয়া করে এইটুকু সহযোগিতা করেন। আর আমার দোকানের লোকেশন হচ্ছে মেগার এক নম্বর গেট সংলগ্ন দেলোয়ার দেলোয়ার আর হচ্ছে আলামিন স্টোরের অপোজিট পাশ, গ্লাস করা দোকান। দোকানের নাম হচ্ছে হালাল স্টোর। একটু এইটুকু বললেই হবে। অথবা ওই মেয়ে যার মেয়ে ও ওকে জিজ্ঞেস করলে বলবে যে কোন দোকানে টাকা রাখছে বা কোন দোকানে টাকা রেখে গেছে, তাহলে ও চিনাই দিবে। ঠিক আছে, তাহলে এইটুকু সহযোগিতা করবেন আপনারা সবাই মিলে। আল্লাহ হাফেজ।